বলুন তো এটা কি গাছ? আপনারা কেউ চেনেন? গাছটা যদিও আমাদের নয়, কিন্তু পেছনের বাড়ি ওদের, কিন্তু গাছটা আমার ছাদেই এসে যায়। অনেক বড় ডাল কেটে দিই, তাও অনেক বড় বড়। এই যে ফল হয়ে আছে। গাছটা খুব মূল্যবান গাছ, rudraksha গাছ। অনেকদিন ফল হয়নি, আজ ক বছর ধরে ফল হচ্ছে, এখন একটু ফলটা কমে গেছে। ওই যে গাছটার গোড়াটায় বেদি করা আছে, ওইটাই গাছের গোড়া। ওরা অনেক দূর থেকে গাছটাকে এনে এখানে লাগিয়েছেন। জলপাই পাতাকে যেমন বুড়ো হয়ে গেলে লাল হয়ে যায়, এর পাতাগুলোও কিন্তু বুড়ো হয়ে গেলে লাল হয়ে যায়। অনেকটা জলপাই গাছের মতোই গাছটার ধরন।
প্রোটিনের জন্য এই জুসটা।
এই ফল না গাছ থেকে পড়েছে নিচে। ফল খায় কিনা জানি না আমি, খায় হয়তো, কিন্তু আমরা কোনোদিন খাইনি। নিচে পড়ে ঝাড় দিয়ে ফেলে দেয়, যে ঝাড় দেয় তাকে বলেছিলাম এই কটাকে কুড়িয়ে দিয়েছে দেখানোর জন্য আপনাদের। শুকিয়ে গেছে, আমি করতে করতে শুকিয়ে গেছে। আসলে অনেকদিন আগে একটা বড় পেয়েছিলাম, সেই বড়টা আমি একটু পেকে যাবার পরে এইভাবে ছাড়িয়ে ধুয়ে রেখেছি। দেখুন একদম rudraksha ভেতর থেকে বেরিয়েছে। কেউ এগুলোকেও ভাঙলে বেরোবে, দেখুন। এই পরিষ্কার করে নিলেই rudraksha হয়ে যায়। এই rudraksha টা এখানে ফুটো করে, এই যে এই জায়গাটার মধ্যে ফুটো হয়, কিন্তু ফুটো করার নিয়মটা আমি জানি না। যদি আপনারা জানার থাকে আপনাদের, তাহলে বলবেন।